ভালো করে আমরা খাদ্যটাকে এখন মিক্সড করতেছি। আমার গরুগুলাকে আমি কিভাবে মোটা তাজা করতেছি, কি এমন খাদ্য বেশি দিন খাওয়াইলে আপনার কিন্তু 100% লস যাবে। এই কাজটা আপনার কখনো করা যাবে না, এই কাজটা কখনো করবেন না। গরুটিকে অতি সহজে মোটা তাজা করতে পারবেন। এবং দিয়ে দিলাম দর্শক 300 গ্রাম ভুট্টার ফাঁকি, বা দিয়ে দিব এক পোয়া পরিমাণ। এই যে নাই, সকালবেলা খাওয়াইতে হবে জিঙ্ক, বিকেলবেলা খাওয়াইতে হবে ক্যালসিয়াম, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আমাদের শাহিনুর ভাইয়ের মিনি খামারে এবং শাহিনুর ভাইয়ের প্রতিদিন যেভাবে গরুগুলো খাদ্য খাওয়াচ্ছেন, পরিচর্যা করতেছেন এবং কিভাবে কি খাদ্য দিয়ে গরু ষাঁড় গরু মোটা তাজা করেন, কি সেই খাদ্য এবং খাদ্যর গুণাগুণ কিভাবে খাওয়াইতে হবে, খাওয়ানোর নিয়ম থেকে শুরু করে সকল বিষয়ে আপনাদের দেখাবো এবং জানাবো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন দেখে আসি কি সেই খাদ্য।
তো প্রতিবারের নিয়ত আজকে আবার আমার খামারে আমি আজকে দেখাবো আমার গরুগুলাকে আমি কিভাবে মোটা তাজা করতেছি, কি এমন খাদ্য যে খাদ্যের মাধ্যমে এই শীতকালের মধ্যেও আপনি আপনার গরুটিকে অতি সহজে মোটা তাজা করতে পারবেন এবং ভালো রাখতে পারবেন। তো দর্শক, আজকে আমরা সেই খাদ্যগুলোর সাথে পরিচিত হয়ে নেই, কি এমন খাদ্য রয়েছে যে খাদ্য খাওয়াইলে আপনার গরুটি অবশ্যই মোটা তাজা হবে। তো দর্শক, আপনার একে একে সব খাদ্যের সাথে পরিচিত হব, তারপর আমরা আজকে ভিডিওটি করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ কিছুটা হলেও কাজে লাগবে। তো আসুন দর্শক, আপনাদেরকে সে খাদ্যের সাথে পরিচিত হয়ে নিয়ে আগে। তো আপনার আমার হাতে যে খাদ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টার ফাঁকি। এটা কিন্তু দর্শক রান্না করা নাই, কাঁচা। তো এটা আমরা দিয়ে দিচ্ছি 300 গ্রাম একটা গরুকে। আমার যেহেতু বাছুর গরু, ছোট বাছুর গরু, এজন্য তাদেরকে দিয়ে দিব 300 গ্রাম করে ভুট্টার ফাঁকি। দিয়ে দিলাম দর্শক 300 গ্রাম ভুট্টার ফাঁকি। তারপরে যে আরেকটাকে দিয়ে দিলাম 300 গ্রাম, এই যে 300 গ্রাম। এভাবে আমরা প্রথমে দিয়ে দিলাম ভুট্টার ফাঁকি, তারপর আমরা ধাপে ধাপে আর কি দেই দেখেন, ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনাদের কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দর্শক কালো খুদ। অবশ্যই আপনারা, আমি প্রতিবারই কিন্তু এই কথা বলে থাকি, আপনারা অবশ্যই এটা কাজে লাগাবেন যে আপনারা ধানের চিটা থেকে যে খুদটা আসে সেই খুদটা অবশ্যই খাওয়াবেন। এই দেখেন কালো খুদ।
তো শাহিনুর ভাই, অনেকে কিন্তু কমেন্ট করে যে ভাত খাওয়ানো যায় না গরুরে, এই প্রশ্নটা করে, কি মনে করেন আপনি?
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা হচ্ছে ভাত তো ডাইরেক্ট খাওয়ানো যাবে না, কিন্তু অবশ্যই ধানের চিটা থেকে যেটা ফেলে দেওয়া জিনিস আমরা ফেলে দেই, এটা কিন্তু কালো খুদটা কিন্তু মুরগি খেতে চায় না, সাদা খুদ খায় মুরগি। তো এই কালো খুদটা আপনার গরুকে খাওয়াবেন, এটা পুষ্টিকর এবং একটি গরুকে গ্রোথ আনার জন্য অতি সহজে গ্রোথ চলে আসে, এজন্য আপনার অবশ্যই এটা খাওয়াবো। এটা আমরা দিয়ে দিব এক পোয়া পরিমাণ, এই যে এক পোয়া মনে হয় হবে। দিয়ে দিলাম একটাকে, এই আরেকটাকে দিয়ে দিব একই পরিমাণে।
হবে। এই পাশে আরেকটা দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম আরেকটাকে। এটা হচ্ছে খুদের ভাত, এটা অবশ্যই একটি কার্যকরী একটি খাদ্য। তো আমরা এই পর্যায়ে দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিমেড ফিট, মানে বাজার থেকে কিনে আনা রেডিমেড ফিট। এটা হচ্ছে এসিআই কোম্পানির মিট মোড। তো এটা আমরা দিয়ে দিব 300 গ্রাম, এটা দিয়ে দিব প্রতিটা গরুকে 300 গ্রাম করে দিয়ে দিব। শীতকালে ফিট খাওয়াইলে শরীর কিন্তু হিট থাকে অনেকাংশে, এজন্য আমরা এটা দিয়ে দিচ্ছি 300 গ্রাম করে, 300 300 600। এটাকে আমরা ফিট খাওয়াবো না, এটা হচ্ছে আমার গাভীর জন্য প্রস্তুত করা হয়েছে।
এই জিনিসটা গাভীর
এটা গাভীর, আমরা গাভীকে এসিআই কোম্পানির মিটমোর ফিট খাওয়াবো না, এটা আমরা ফিট খাওয়াবো না, এটা অন্যান্য উপাদানগুলো চলবে। দর্শক আমরা এখন খাওয়াবো ক্যালসিয়াম। এই যে দর্শক ক্যালসিয়াম, আমরা কয়দিন আগে দেখছেন দর্শক আমাদের ভিডিওতে আমরা কিন্তু গরুকে জিঙ্ক খাওয়াইছি।
ক্যালসিয়াম, জি
জিঙ্ক এখন আমরা বিরতি রাখছি, রেখে আমরা ক্যালসিয়াম দিচ্ছি। আর আপনারা যদি বলেন চান যে জিঙ্ক এবং ক্যালসিয়াম একসাথে খাওয়াবো, তবু খাওয়াইতে পারবেন, কোনো অসুবিধা নাই। সকালবেলা খাওয়াইতে হবে জিঙ্ক, বিকেলবেলা খাওয়াইতে হবে ক্যালসিয়াম, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই পর্যায়ে আমরা দিয়ে দেবো এখন ক্যালসিয়াম। এটা এখন 50 মিলি করে দিয়ে দিব। এই যে দর্শক 50 মিলি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ক্যালসিয়াম 50 মিলি। এটা আমরা গাভীকেও দিব ক্যালসিয়াম।
গাভীকেও দেওয়া যায়।
হ্যাঁ, গাভীকে অবশ্যই দিতে হবে। চলে গেল ক্যালসিয়াম। দেখুন দর্শক আমাদের সাথেই থাকেন। দর্শক দেশি ধানের কোড়া দিয়ে দিব 300 গ্রাম। এই যে এই পাশে রয়েছে 300 গ্রাম। এভাবে আমরা প্রতিটা গরুকে আসলে দিয়ে দিব। দর্শক অনেকেই কমেন্ট করে আসলে এইভাবে খাদ্য খাওয়াইলে একটা গরু কিন্তু লস যায়। তো দর্শক কোনোভাবে আপনারা এভাবে মানে বেশি পরিমাণে রেডিমেড খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করবেন না, কেননা আপনারা যদি এভাবে লং টাইম এক বছর পালেন একটা গরুকে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের লস যাবে। আপনাদের কি কাজ করতে হবে, আপনার গরুকে যখন দাঁত বেয়ে বেচার উপযোগী হবে, যখন আপনি বিক্রি করে দিবেন, তখন থেকে 3 মাস পর্যন্ত বা 4 মাস পর্যন্ত আপনি এই খাদ্যটা খাওয়াইতে পারবেন। বেশি দিন খাওয়াইলে আপনার কিন্তু 100% লস যাবে। এই কাজটা আপনার কখনো করা যাবে না, এই কাজটা কখনো করবেন না যে লং টাইম আপনি খাদ্য খাওয়াবো গরুকে, খাদ্য খাওয়াই পালন করবো, তাহলে 100% লস যাবে। অনেকে মনে করে যে গরু পালন করলে মনে হয় লাভ, না দর্শক, আপনারা যদি না নিয়মের চেয়ে বেনিয়মে গরু পালন করেন তাহলে কিন্তু অবশ্যই লস যাবে। আপনারা যখন বিক্রি করবেন তখন এই খাদ্যগুলো খাওয়াবেন, আর বিক্রির আগে খড় এবং কাঁচা ঘাসটা সেগুলো খাওয়াইয়ে গরু লালন পালন করবেন। তো দর্শক আসুন এখন আমরা কিভাবে খাদ্য খাওয়াই, কিভাবে খাদ্যগুলা আসলে গরুকে খাওয়াবো সেটা দেখাবো। তো দর্শক আর দিয়ে দিব আমরা এপাশে রয়েছে এই যে শীতকালের জন্য করণীয় গরম পানি দিয়ে দিব প্রতিটা গরুকে দিয়ে দিলাম। এখন আমরা এগুলো নিয়ে যাব। দর্শক এই যে আমরা এখন 50 গ্রামের মতো লবণ দিয়ে দিব। গাভীকে দিলাম অল্প, গাভীকে লবণ আমি খাওয়াবো না,
গাভীর লবণ খাওয়ানো যায়।
গাভীকে লবণ খাওয়ানো যাবে না যেহেতু আমার বাচ্চা হয়েছে।
তো দর্শক নিয়ে যাচ্ছে খাদ্য ভান্ডার হিসেবে করে আমরা খামারে প্রবেশ করতেছি। তো কিভাবে খায়, কিভাবে দিতে হয়, তুমি এখানে যে গরম পানি দেওয়া হলো শীতের জন্য, এবং শুধু গরম পানি দিলেই হবে না, এবং গরম পানিটার সাথে কিছু ঠান্ডা পানি দিতে হবে, যেটা সরাসরি মোটর থেকে আসতেছে গরম পানি, এবং কারেন্টে হিট দেওয়া পানি ছিল। তো এখন প্রচন্ড শীত, আর ঠান্ডার সময় খাদ্য খাওয়াইলে এই নিয়মে খাওয়াবেন, তাহলে আপনাদের গরু হিটটা থাকবে শরীরে। তো পানির পরিমাণ কিভাবে দিচ্ছেন শাহিনুর ভাই?
পানি এই যে এক ডিশ পরিমাণে আমি দিয়ে দিব, পানি বেশি দিব না আর কি, বেশি খাওয়াই না পানি আমি গরুকে,
এক ডিশ পরিমাণ, কম খাওয়ান না।
হ্যাঁ কম খাওয়াই, যেহেতু আমি সকালবেলা পানি খাই না তেমন একটা, এই জন্য গরম পানি করে পানিটা খাওয়াবো একটু বেশি।
দেখুন কিভাবে খাদ্য মিক্সার করতে হয়, এটাও জানার বিষয় রয়েছে। যে খাদ্যর পানিটা আপনারা বেশি দিবেন না, কম পরিমাণের পানি দিবেন।
দর্শক দেখেন এই যে দেখেন ভালো করে আমরা খাদ্যটাকে এখন মিক্সড করতেছি।
তো খাদ্য মিক্সারের মধ্যেও কিন্তু নিয়ম আছে, আছে না? অনেকে আছে খাদ্য কিন্তু ভালোভাবে মিক্স করে না, মিক্সার হয় না। সে
দেখেন কত সুন্দর কালারটা চলে আসছে। দর্শক এখন আমরা সেই খাদ্যটি দিয়ে দিব।
এটা কি গাভী গরুর জন্য দিচ্ছেন?
হ্যাঁ গাভী গরুকে দিচ্ছি।
এখন দর্শক গাভী গরু খাচ্ছে,
এই যে
সবাই পাবে, সবাই পাবে। এই হচ্ছে ষাঁড় গরুর খাদ্য।
মুরব্বি এদিকে দে, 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 দে।
ওইটাই খা, ওইটা দুজন মিলে ওটা খাই উঠছে নাকি? দর্শক দেখেন, আমি যেভাবে খাদ্য খাওয়াইতেছি তা তো আপনারা প্র্যাকটিক্যালি দেখলেন। আসলে ওই কয়দিন আগে যে খাদ্যগুলো খাওয়াইছিলাম, যে ভিডিও করে দেখাইছি আপনাদেরকে, সেটা দেখানোর খাওয়ানোর পর, খাদ্যগুলো খাওয়ানোর পর আমার গরুগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। দেখেন এই যে এই পাশে গরুগুলো দেখেন, এই পাশে গরুগুলো দেখেন, শীতকালের মধ্যেও কিন্তু পশমগুলো কিন্তু সুন্দর কালার চলে আসছে। কেননা তার জিঙ্ক খাইছে, অন্যান্য উপাদানগুলো খাওয়ানোর কারণে মোটামুটি কিছুটা হলেও চেঞ্জ চলে আসছে। এবং কিছুদিন পর দেখবেন, আর কিছুদিন পর আপডেট যখন আপনাদেরকে দিব, ওই আপডেটে দেখবেন আর গরুগুলা কত সুন্দর চেহারা চলে আসছে, অনেক আংশিক গ্রোথ চলে আসবে। তাতে আপনাদের গরুটি মোটা তাজা হবে অতি সহজে। তো আসলে সাধারণত আমি এভাবেই গরু পালন করে বিক্রি করে থাকি। তো আপনার সাথেই থাকবেন, আমি কিরকম লাভবান হইলাম, আমার খামারে লস গেল না লাভ হইলো, তা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আপনারা জানতে পারবেন আসলে ওই খামার করে লাভ হয় না লস হয়। এটা অনেকেই ধারণা করে, আসলে ওই খামার জগতে কিন্তু টিকে থাকতে পারে না অনেকেই। আসলে আমি টিকে থাকি না, না আসলেই লস হয়, এটা অবশ্যই সাথে থাকবেন।
ধন্যবাদ।